Hello everyone, welcome back to my YouTube channel. তোমাদের মামার বাড়ির মাসির বাড়ির রান্নাপুজো দেখিয়েছি, এবার আমাদের বাড়ির রান্নাপুজো দেখানোর পালা। বুড়ো রান্নার দিন প্রত্যেক বছরই বৃষ্টি হয়, আজও সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এই মাত্র বৃষ্টিটা থেমেছে। আর চারিদিকটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। বাপি সকাল সকাল উঠেই বাজার চলে গেছে। বাজার যেহেতু গেছে, এই মুহূর্তে আমার কোনো কাজ নেই, তাই আমি চলে এসেছি পুকুর পাড়ে। এসে তো দেখি সবাই মাছ ধরতে ব্যস্ত। আমারও ছিপ ফেলার ইচ্ছে হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব হলো না। কিছুক্ষণের মধ্যেই বাপি বাজার করে চলে এসেছে বাড়ি। বাজার থেকে সমস্ত রকম সবজি আর মাছ নিয়ে চলে এসেছে। আজ এনেছিল রুই মাছ আর ইলিশ মাছ। তোমাদেরকে তো আগেই বলেছিলাম রান্না পুজোর মেন জিনিসটাই হলো মাছ। যেহেতু ইলিশ মাছগুলো গোটা এনেছিল, তাই মেজমা আগে খুব ভালোভাবে সেগুলো কেটে দিয়েছে। আর এখান থেকে শুরু হলো আমার কাজ, মাছগুলোকে সুন্দর করে ধোয়া। প্রতি বছর আমাকে এই কাজটাই দেওয়া হয় প্রথমে। তারপর মাছ ধুয়ে এসে দেখলাম বাপি নারকেল ফাটাচ্ছে। আমার কাছে কিন্তু জিনিসটা খুবই স্যাটিসফাইং লাগে। রান্না পুজো যেমন মেন জিনিসটা হলো মাছ, সেই রকমই ওল আর নারকেল ছাড়াও কিন্তু রান্না পুজো সম্পূর্ণ হতে পারে না। রান্না পুজোর দিন কিন্তু প্রচুর রকমের কাজ থাকে। সমস্ত কিছু কমপ্লিট করে মেজমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দুপুরে রান্নাটা খুবই সিম্পল হয়, সেই রকম কিছুই হয় না, কারণ রাত্রের জন্য প্রচুর রকমের প্রিপারেশন নিতে হয়। রান্না শুরু হয় প্রায় চারটে সাড়ে চারটে, কিন্তু শেষ হতে সময় লেগে যায় প্রায় নটা থেকে সাড়ে নটা। খাওয়া শেষ করে স্নান টান সেরে এই মুহূর্তে কোনো কাজ ছিল না, তাই চলে গিয়েছিলাম ছিপ ফেলতে। ছিপ ফেলে মাছ ধরার শখ যেহেতু রয়েছে, তাই টাইম পেলেই চলে যাচ্ছি পুকুর পাড়ে। এবারে গিয়ে কিন্তু দুটো মাছও ধরে নিয়েছি। শুধুমাত্র আমি নামার সাথে সাথে সানা আহেলি সকলেই দু একটা করে মাছ ধরেছে। আর মেজমাদের কাছ থেকে শুনেছিলাম রান্না পুজোর পুজোতে নাকি একটা চারা মাছ কিন্তু রাখতে হয়। আজ মোট চারটে মাছ ধরেছিলাম। বাড়িতে ফিরে দেখি মেজমার কিন্তু সমস্ত সবজি কাটা হয়ে গেছে। নিয়ম অনুযায়ী কিন্তু আজ নাকি তেরো রকম ভাজা কিন্তু রাখতে হয়। এই যে এই হলো সেই চারটে মাছ যেগুলো আমি ধরেছিলাম। আজ ধরেও কি ফ্যাসাদে পড়েছিলাম, মাছগুলো আমাকেই কাটতে হয়েছে, আবার আমাকেই ধুতে হয়েছে। আরে তোমাদেরকে তো এখনো পর্যন্ত সব থেকে মেন জিনিসটাই বলা হয়নি। আমাদের রান্না পুজোর সব থেকে স্পেশাল যে জিনিসটা হলো সেটা হলো ভাজা পিঠে। অনেকের বুড়ো রান্না থাকলেও কিন্তু ভাজা পিঠেটা সকলের থাকে না, এটা আমাদেরই স্পেশাল করে রয়েছে। সেটার জন্যই বাপি সমস্ত কিছু রেডি করছে। বাপি কিন্তু ভাজা পিঠে করতে এক্সপার্ট, প্রতি বছর বাপি ভাজা পিঠেটা করে। এমনিতেও ওইদিকে প্রচুর রকমের ভাজাভুজি ভাত সমস্ত কিছু নিয়ে অনেক রকম কাজ থাকে, তাই একার পক্ষে সমস্ত কিছু রান্না করার ভাজা পিঠে করা সত্যিই ডিফিকাল্ট। তাই প্রতি বছর বাপি আলাদা করে ভাজা পিঠেটা রেডি করে। ভাজা পিঠে করাটা না খুবই একটা ডিফিকাল্ট কাজ। ভাজা পিঠের ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক যদি না হয় আর তার সাথে যদি তাপটা ঠিক না হয়, কোনোদিনই ভাজা পিঠেটা খুব ভালোভাবে দাঁড়ায় না। প্রথম কয়েকটা ভাজা পিঠে এইরকমই টেরা ব্যাকা মতো হয়েছিল, শুধু এইবারের মতো নয়, প্রতি বছরই প্রথম যখন ভাজা পিঠে শুরু করা হয় প্রথম দিকের ভাজা পিঠেগুলো এইরকম একটু টেরা ব্যাকা হয়, তারপর ধীরে ধীরে ভাজা পিঠেগুলো নিজের শেপে ফিরে আসে। প্রথম কয়েকটা এইরকম টেরা ব্যাকা হচ্ছিল বলেই বাপের ব্যাটারটা কিছুক্ষণ সাইডে রেখে দিয়েছিল, তারপর আবার শুরু করেছে। এইবার দেখো ভাজা পিঠেগুলো কি সুন্দর হচ্ছে না, দেখতে যেরকম গোল গোল হচ্ছে ঠিক সেই রকমই ফুলছেও।
আচ্ছা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাদের কাদের ইচ্ছা রান্না বা বুড়ো রান্না আছে আমাকে অবশ্যই জানিও। আর তার সাথে এটাও জানিও তোমাদের বাড়িতে রান্না পুজোর দিনেই ভাজা পিঠেটা হয় কি। প্রথম কয়েকটা টেনা বেঁকা হলেও কিন্তু তারপরে সব পিঠেগুলোই দারুণ হয়েছে। ভাজা পিঠের পর্ব শেষ করেই চলে গিয়েছিলাম মেজমার কাছে। গিয়ে দেখি মেজমা তো সব সবজিগুলো দারুণভাবে কেটে নিয়ে সাজিয়ে নিয়েছে। এরপর সবার প্রথম যেটা করতে হয় সেটা হলো ওলটা ভাপাতে হয়, আর সেটা অবশ্যই মাটির উনুনে করতে হয়। এখন তো মাটির উনুনে রান্না করা প্রায় উঠেই গেছে, এখন তো সবাই গ্যাস ওভেনেই রান্নাটা করে। তবুও আমাদের বাড়িতে একটা আছে যেটা পৌষ পার্বণ আর রান্না পুজোর ওই একটা দিন কাজে লাগে। ওল ভাপানো শেষ করে বাকি সমস্ত রকম ভাজা হয়েছে, আর আমাকে এখানে মেজমা মাছগুলো ভাজতে দিয়েছে। বাপির ভাজা পিঠে করা শেষ হলে আমি মাছগুলো খুব ভালোভাবে আগে ভেজে নিয়েছি। তোমাদের তো আগেও বলেছিলাম রান্নাপুজো একটা লোকাল উৎসব, তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম হয়। আমাদের আজ যা যা রান্না হয় সমস্ত কিছু দু জায়গায় সেপারেট করা হয়। একটা পাটের খাবার আজকে খাওয়া হয় আর বাড়তিটা রেখে দেওয়া হয় যত্ন করে। সেই খাবারগুলো কি হয় আমি সেটা তোমাদের কালকে দেখাবো, আজকে এটা এনজয় করো। আমরা রাতে খাওয়া দাওয়া করতে করতে প্রায় বেজে গিয়েছিল এগারোটা, তাই সোনুর মুখটা দেখে বুঝতে পারবো ওর প্রচণ্ড ঘুম পেয়েছিল। রান্না বান্না যা হয়েছিল সবই তো তোমাদেরকে দেখালাম। শেষ পাতে ছিল এই চালতার গুড়ম্বলটা, এটা না খেলে রান্না পুজোর দিনগুলো যেন জমেই না। এবার তোমাদের দেখাই পরের দিনটা, মানে পান্নার দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি বাবি চলে গেছে বাজারে, আর বাজার থেকে কত কি নিয়ে এসেছে দেখো। মাছ তো এনেইছিল, তার সাথে এনেছিল পুঁই শাক আর এই শালুক ফুলগুলো। এই শালুক ফুলগুলো আবার দেখো মেজমা কি সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে। এইটা দিয়েই কাল যে মাটির উনুনে রান্না হয়েছিল সেই উনুনটাকে সাজানো হবে। বিশ্বকর্মা পুজোয় যেমন কলকারখানার সমস্ত যন্ত্রপাতি বন্ধ করে তাকে পুজো করা হয়, ঠিক সেই রকমই বাড়ির বিশ্বকর্মাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেস্ট দিয়ে পুজো করা হবে। সেই জন্যই চলছে অনেক রকম আয়োজন। নিয়ম অনুযায়ী কিন্তু আজকে বাড়িতে কোনো রকমই রান্না হওয়ার কথা ছিল না। গতকাল রাতে যে রান্নাগুলো হয়েছিল সেই রান্নাগুলোই আগে ঠাকুরকে উৎসর্গ করে তারপর নিজেরা পান্তা হিসেবে খাবার কথা ছিল। আমরা যে আজকের দিনটাকে পান্না বলি, আসলে কথাটা ছিল পান্তা। মানুষের সাথে সাথে কথার এত পরিবর্তন হয়েছে যে পান্তা কথাটা এখন দাঁড়িয়েছে পান্না কথা। শুধু কথার নয়, সময়ের সাথে সাথে নিয়মেরও অনেক কিছু পরিবর্তন হয়েছে। আগে যেমন কোনো রকম পান্নার দিনে রান্নাই হতো না, সমস্ত কিছুই ছিল পান্তা। এখনকার দিনে মাটির উনুনকে সাজিয়ে গুছিয়ে রেস্ট দেওয়া হয় ঠিকই, গ্যাস ওভেনে কিন্তু রান্নাটা বন্ধ হয় না। আজকের দিনে যাদের বাড়িতে মা মনসা রয়েছেন তাদের বাড়িতে পুজো তো হয় ডেফিনেটলি। যেহেতু আমাদের বাড়িতে কোনো মা মনসার মূর্তি রাখতে নেই, তাই মনসা গাছকেই পুজো করা হয় সাজিয়ে গুছিয়ে। আর গতকাল রাতে যেসব রান্না হয়েছিল সমস্ত কিছুই আগে তুলে রাখা হয়েছিল আজকে ঠাকুরকে দেওয়ার জন্য। শুধু খাবার নয়, তার সাথে একটা পানও সেজে দিতে হয়, মেজমা করে দিয়েছিল সেটা। প্রতি বছর এই পুজোটা সোনু বা মেজমা যে হোক একজন করে, কিন্তু এবছর আমাকে দায়িত্ব দিয়েছিল। জানি না কতটা পেরেছি, তবুও চেষ্টা করেছি।
পুজো করা শেষ করে বাপি রান্না বাজার থেকে মাছগুলো আগে ভালো করে ধুয়ে আনলাম। আজ বাপি এনেছিল কাতলা মাছ আর ইলিশ মাছ। বাপির কথা অনুযায়ী কালকের তুলনায় আজকে মাছের দামটা অনেকটা কম। কাল বেশি করে না এনে আজকে বেশি করে আনলে হয়তো ভালো হতো। তা যাই হোক, মাছগুলো ধুতে গিয়েছিলাম, এর মধ্যেই মেজদি আর চন্দু চলে এসেছিলো বাড়িতে। চন্দু দেখো একা একা আমাকে রেখে কিন্তু আগেই খেয়ে ফেলেছে। তারপর সকলে মিলে বসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। এবার আবার দুপুরে রান্না শুরু করার পালা। তোমাদেরকে তো আগেই বললাম সময়ের সাথে সাথে নিয়মের অনেক কিছু বদল হয়ে গেছে। পান্তাটা হিসেব মতো সারাদিন খাওয়ার কথা ছিল, আমরা পান্তাটা শুধুমাত্র বেলায় খাই, বাড়তি দুপুরে আবার নতুন করে রান্না হয়। বাপি এইদিকে মাছগুলো খুব ভালো করে ভেজে দিচ্ছে আর মেজমা ওইদিকে শাক তরকারি ভাত এইসব রান্না করছে। আর সোনু মাসি এইদিকে কি করছে দেখো, চন্দুর যেহেতু কালকে প্রজেক্ট জমা দেওয়ার লাস্ট ডে, তাই চন্দুকে প্রজেক্টের কাজে হেল্প করছে। আর দিদি এইদিকে মেজমাকে রান্নার বিভিন্ন কাজে হেল্প করছে। এরা একে অন্যকে হেল্প করছে আর আমি সমস্ত কিছু ক্যামেরা বন্দি করছি। আজ বাড়িতে কয়েকজন এসেছিল, কিন্তু তারা যেহেতু ক্যামেরায় কমফোর্টেবল নয় তাই আমি কোনো ভিডিও করিনি। মামা মামিদেরও অনেক করে আসতে বলেছিলাম, কিন্তু সবারই অন্য অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, একমাত্র ছোট মামা এসেছিল। এদিকে দেখো চন্দু আবার ওর বাবার সাথে কারখানায় যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। সকলের খাওয়া শেষ হলে আমি, মেজমা, দিদি আর বোন মিলে খাওয়া দাওয়া শুরু করেছি। রান্না পুজোর দিন থেকে শুধু ভাত আর ভাত ভাতই খেয়ে যাচ্ছি। রান্না পুজোর ভাত আর ভাজা খেয়েই মনে হয় ওয়েট পাঁচ কেজি বেড়ে যাবে। আর যেহেতু অনেকজন আসার কথা ছিল তাই মেজমা অনেক কিছু রান্না করেছিল, আলু ভাজা, পটল ভাজা, শাক তরকারি, মাছের ঝাল, ইলিশ মাছের ডবগা আর ডাল। সমস্ত কিছুর মধ্যে আমার একটা ভুল হয়ে গেছে, মেজমার যখন সব রান্না কমপ্লিট হয়ে গেছে সেইগুলোর একটা ভিডিও নেওয়া হয়নি। যেহেতু সমস্ত কিছু খুব তাড়াহুড়োর মধ্যে হয়েছে সেই সুযোগটা আর আমার হয়ে ওঠেনি। আজ যে মেজমা ইলিশ মাছের ডবগাটা করেছিল জাস্ট বাও হয়েছিল। আমার তো বলতে বলতেই জিভে জল চলে আসছে। আর শেষ পাতে ছিল এই চালতার গুড়ম্বলটা, এটা ছাড়া তো খাওয়াটা কমপ্লিট হতেই পারে না। আমাদের রান্নাপুজোর এখানেই দিয়ে এন্ড। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, টাটা।